আমারও টাকা দেওয়ার মতো টাকা নেই বাবা, আমার টাকা দেওয়ার মতো নেই। আমি যাই সকাল থেকে কামাই করি, এটা নিয়ে সংসারের কোনো রকম ডাল ভাত খাই বেঁচে আছি।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা একটু দাঁড়ান।
কি রে বাবা?
কাকা আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা কি যাত্রী কই? কাকা তো যাত্রী।
যাত্রী আমি ওই যে একটা ওষুধ কোম্পানির কাজ করি, ওই বনপাড়া ওষুধ বেচতে যায় ওরা, বেশি কিনে লাল বসে আসে, ওরে নামাই দেওয়াতে বাড়িতে আসছে।
ও আচ্ছা আচ্ছা, মানে ওষুধ কোম্পানির ইয়ে, আপনি যাত্রী মাত্রী তো নাই।
না, যাত্রী মাত্র আমার টানি।
এখন যাত্রী মাত্রী তো ভাড়া টাড়া মারেননি। আসলে কিভাবে বলবো কাকা, আমি আসলে একটু বিপদে পড়ে গেছি বুঝছেন।
হুম হুম।
মানে আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে। হ্যাঁ, এখন এই যে যে জায়গাতে আছি, মানে এই জায়গা থেকে মানে কত দূর গেলে তেল পাবো নাকি আমি কিছুই বুঝতেছি না। তা আপনি যদি আমার একটু সাহায্য করেন তাহলে আমি দেখা যাচ্ছে যে তেল কিনে আমার গন্তব্যে পৌঁছাতে পারতাম।
না রে বাবা, আমার গাড়িতে সেভাবে ভাড়া টাড়া হয় না, আমরা কীভাবে সাহায্য করব। বাজার আছে সামনে, বাজার আছে, 1 কিলো গেলে পরে বাজার পাওয়া যাবে।
ওরে
আর না হলে আমার গাড়ি চড়ো, আমি তোমার গন্তব্যস্থানে পৌঁছা দিচ্ছি।
কাকা, আমার তো মোটর সাইকেল নিয়ে আসছে, আসলে মোটর সাইকেল তো এই গাড়ির মধ্যে ঢোকানো যাইব না।
না,
আর আমার তো, আমি তো যাব অনেক দূরে, আর আপনি তো চার্জার গাড়ি, আপনার গাড়ির চার্জ আছে কিনা এটাও তো একটা বিষয়। কিন্তু যদি দেখা যাচ্ছে যে আমার কিছু টাকা দিতেন তাহলে প্রয়োজনে আমি 1 কিলো হাইটা গিয়ে তেল আইনা প্রয়োজনে আমি যাইতে পারতাম। কিন্তু এমন একটা জায়গায় আটকে গেছি, এখান থেকে না পারতেছি দেখা যাচ্ছে ব্যাগ যাইতে, না পারতেছি সামনে যাইতে, মানে কাছেও টাকা নাই, মানে এমন একটা বিষয়। তো ভাবলাম যে কাকা ময় মুরব্বী মানুষ, কাকার কাছে মনে হয় সাহায্য পাবো, বা চাচা মনে হয় আমার দুঃখটা বুঝতে পারবে। এখন দেখা যাচ্ছে কারে বলবো, যারে বলি কি না কি ভাবে, এই জন্য দেখা যাচ্ছে আপনার মুরব্বী মানুষ বিধায় মানে আপনারে দাঁড় করাইলাম কাকা, বুঝছেন?
আমারও টাকা দেওয়ার মতো টাকা নেই বাবা, আমার টাকা দেওয়ার মতো নেই। আমি যাই সকাল থেকে কামাই করি, এটা নিয়ে সংসারের কোনো রকম ডাল ভাত খাই বেঁচে আছি।
ও কাকার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে।
যাক মাশাআল্লাহ, অনেক সুখী সংসার কাকার।
হ্যাঁ,
তো চাচা ছেলে মেয়েরা কি পড়াশোনা করতেছে?
না, আমার একটা ছেলে বিদেশ থাকে, মালয়েশিয়া থাকে, মেয়ের বিয়ে দিছি ঈশ্বরদী আড়মবাড়ি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার আর কোনো ঝাই ঝামেলা নাই। আর আপনিও তো দেখতেছি যে ওষুধ কোম্পানির সাথে যুক্ত আছেন।
না আমার, হ্যাঁ জি,
তো কাকা পারবেন না না দিতে?
না বাবা, আমার টাকা দেওয়ার মতো টাকা নেই,
ও, তাহলে আর কি করার কাকা, আমি আসলে অনেক বিপদে পড়ে আপনার কাছে হেল্প চাইলাম।
বুঝতে পারছি। তো যাই বাবা,
এখন না পারলে তো আর কিছু করার নাই কাকা। কাকা আবার ঘুরে আসতেছে, কাকা আবার ঘুরে আসতেছেন যে?
ঘুরে আসলাম বাবা এই জন্য। তুমি আসলে কি বিপদে পড়েছো?
না কাকা, কেউ যদি বিপদে না পড়ে তাহলে কি এভাবে কারো কাছে রিকোয়েস্ট করে বলেন?
আচ্ছা বাবা, তুমি বিপদে পড়ছো, আমার কাছে 100 টাকা আছে, তুমি তেল উঠাই লাও গা।
কাকা 100 টাকায় আপনার কাছে আছে, এই 100 টাকায় আমারে দিয়ে দিচ্ছেন আজকে বাজার সদাই এই সেই।
বাবা সদা তোমাদের করে করবো রে বাবা, তুমি এখন বিপদে পড়ে তুমি তো উদ্ধার হও।
আসলে কাকা আপনার মানবতা আছে, প্রথমে ভাবছিলাম হয়তো আপনি মানবতা নাই, তাছাড়া একটা মানুষ বিপদে পড়ে আছে আর আপনি গাড়ি নিয়ে চলে গেলেন, এখন লাস্টে আবার ওখান থেকে ঘুরে এসে আমার 100 টাকা দিচ্ছেন, তো অবশ্যই আপনার মানবতা আছে। কাকা এই যে টাকাটা দিচ্ছেন, সারাদিন তো দেখা যাচ্ছে আপনি ওষুধ কোম্পানিতে চাকরি করছেন বা কাজ করছেন, ওনারা কি আপনাকে টাকা পয়সা দেয় নাই?
না, আমার ওই মাসের পর টাকা দেয় বাবা।
ও আপনার মাসের পরে টাকা দেয়।
হ্যাঁ
এই 100 টাকাই ছিল, বাজার টাজার করবেন এটা আমাকে দিয়ে দিচ্ছেন, তাহলে কি কষ্ট হবে না?
দিয়ে দিচ্ছেন, তোমারও তো কষ্ট, তোমার তো আমার একটা ছেলের মতোই। আমি তো গেলে তো বাকিটাই করে নিতে পারবো বাজারে, কিন্তু তোমার বাড়ি দূরে, তুমি তো আর পারবে না। আর সকাল থেকে আমি তো জার্নি করছি, ধরো ক্ষুধা টুধা লাগছে, বাড়িতে গোসল করে খাওয়া দাওয়া করবো বাপ, আর দাঁড়াতে পারলাম না, আমি চলে গেলাম।
চলে যাবেন?
হ্যাঁ
আসলে কাকা সত্য কথা বলতে আমার কাছে টাকা আছে, আমার গাড়ির তেলও আছে, বুঝছেন? আমি এমনিতে দেখলাম যে আসলে আপনি কি বলেন বা আপনি দেখা যাচ্ছে আমি না, যে কেউ বিপদে পড়লে মানুষ আসলে এই যে এইভাবেই তো মানুষের কাছে মানুষ সাহায্য চায়, তো মানুষের কাছে কেউ যদি সাহায্য চায় তাহলে কিভাবে মানুষ দেখে, হ্যাঁ, বা মানুষ আসলেও কি মানুষকে সাহায্য হেল্প করে কিনা, বিপদে এগিয়ে আসে কিনা, আমি এটাই আসলে দেখতে চাইছিলাম।
হুম,
কাকা আমার কাছে টাকা আছে কাকা, এটা রাখেন। আমি এমনি বললাম যে আমার কাছে টাকা নাই বা তেল নাই গাড়ির, এটা আমি আসলে দেখলাম কাকা, বুঝছেন, যে আসলে মানুষ মানুষের বিপদে এটা নেমে যাচ্ছে। মানুষ মানুষের বিপদে বা মানুষ মানুষের এই অসহায় সময়ে কিভাবে মানুষ মানুষের পাশে দাঁড়ায় কিনা এটাই দেখছিলাম।
হ্যাঁ বাবা দাঁড়ায়, অনেকেই দাঁড়ায় তো, কিন্তু এখন তো বেশিরভাগ ধরো প্রতারকই বেশি হয়ে গেছে, এই জন্যই মানুষটা ভয় করে মানে বেশি আরো।
এই যে কাকা ঠিক কথা কইছেন।
হ্যাঁ, মানুষ তো চিনা বড় দায় হয়ে গেছে বাবা। হ্যাঁ, এমন করে ধরো যে আমার মতো অটো, এই যে কয়েকদিন আগে বড় বড় বাজারে একটা অটো এভাবে অটো নিয়ে নিয়েছে, এইভাবেই দাঁড়াই কথা বলতে বলতে অটোটা নিয়ে চলে গেছে। তো মানুষ চিনাতে বড় দায়, আমরা তো গরিব মানুষ বাবা, আমারই তো ভয় লাগে। হুম।
আচ্ছা, মানে এইভাবে কথা বলতে বলতে দাঁড় করায়া অটো ছিনতাই করে নিয়ে গেছে।
হ্যাঁ, চলে গেছে।
আহ,
এরম হয় অনেক সময়, অনেক জায়গায় এই ঘটনাগুলি ঘটে।
তাহলে মানুষ কতটা খারাপ।
তো ঠিক আছে বাবা, তাহলে আসি।
তো কাকা আপনি আসলে আমার কাছে টাকা আছে, আমি আপনার টাকা দিয়ে দিছি না?
হুম,
হ্যাঁ কাকা, আমি আপনারে খুশি হয়ে এই সামান্য কয়টা টাকা দিতে যাচ্ছি, এটা রাখেন। আপনি যে মানবতা দেখাইছেন আমারে, আমি আশা করব যে যখন যে অবস্থাতেই রাস্তাঘাটে চলাফেরা করেন, যখন যে অবস্থাতেই থাকেন, মানুষের বিপদে আমার বিপদে যেভাবে আগায় আসছেন ওইভাবে আপনি আগায় আসবেন।
ঠিক আছে বাবা, তবে টাকা আমার নেওয়াই হলো, আমি টাকা তোমাকে ফেরত দিলাম বাবা, তুমি নাও।
না না না, রাখেন কাকা রাখেন, এটা আমি খুশি হয়ে দিলাম আপনারে।
না না না, টাকাটা
দেখা যাচ্ছে যে অনেক অনেক সময় তো থাকে না, তো মানুষকে চাইলেও হেল্প করা যায় না।
না, এই টাকাটা একটা গরিব দুঃখিনী দিয়ে দিও বাবা, আমার চলার মতন পরিস্থিতি আছে।
না এটা তো আছে, দেখা যাচ্ছে যে মানুষ আমার মতো যদি কেউ বিপদে পড়ে তখন তো আর মনে করেন সব সময় টাকা থাকে না, তো এটা সব সময় রাখা দিবেন যাতে কেউ বিপদে পড়লে তারে মনে করেন যে দেওয়া যায়, বুঝছেন কাকা?
হ্যাঁ
তো ঠিক আছে, আপনি বললেন আপনার ক্ষুধা লাগছে, তাহলে ঠিক আছে, তাহলে বাসায় যান।
হ্যাঁ, আমি আসি।
ঠিক আছে কাকা, ওকে, আল্লাহ হাফেজ, তাহলে ভালো থাকবেন।
আচ্ছা।